নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome জানাই। তো তোমরা যারা অনেকেই ওয়েট করছিলে জলপাইগুড়ি জলপাইগুড়ি রেঞ্জের ইন্টারভিউ আপডেট নিয়ে, তো আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ওভারঅল প্রত্যেকের জন্য কেমন কি কোশ্চেন ধরছে সেখানে এবং সবথেকে বড় খবর হচ্ছে সেখানে কেমন নাম্বার দিচ্ছে সেটাও তোমরা জানতে পারবে এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখলে। সুতরাং আমি তোমাদের কাছে অনুরোধ করব না টেনে শেষ পর্যন্ত দেখো, এখানে অনেক ইনফরমেশান রয়েছে, তো আশা করি তোমাদের উপকারে আসবে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো আগামীতে এই ছোট্ট পরিবারটিকে বড় করার জন্য।
বলো।
হ্যাঁ শঙ্কু, ইন্টারভিউ হলো?
ইন্টারভিউ হয়েছে, ভালোই হয়েছে। আমাকে বেশিক্ষণ রাখেইনি, সেকেন্ড শিফটে ছিল, ওই দেড় দু মিনিট দেড় মিনিট হবে।
হ্যাঁ, জল- জলপাইগুড়িতে ছিল তাই তো?
বলো। হ্যাঁ, জলপাইগুড়ি।
তো ওখানে ওনাদের স্যারেদের ব্যবহার কেমন?
ব্যবহার ভালোই, কোনো ইয়ে নাই। আমি ঢুকলাম, আমাকে একটা মাত্র স্যার কোশ্চেন করলো, বাকি কেউ কোশ্চেন করেনি। শেষে একটা স্যার বললো তোমার এনসিসি আছে, এনডিআরএফ আছে বা উম, কোনো কোর্স করা আছে, এগুলো সব জিজ্ঞেস করলো, এক্সট্রা কোনো কারিকুলাম আছে কিনা, আর বললো আগে কোনো ইন্টারভিউ দিয়েছে কিনা, এই কয়েকটা কোশ্চেন করলো। বা স্যার একটা স্যারই কোশ্চেন করলো এগুলো।
আর তোমাকে কি কোশ্চেন, কি কি কোশ্চেন করলো?
ওই তো বললাম, আমি ঢোকার সঙ্গে সঙ্গে ঢুকলাম, ঢুকে উইশ করার পর বললো বসো, thank you বলে বসলাম। বসার বললো শঙ্কুদা, বললাম হ্যাঁ স্যার। বললে আহ, একটা স্যার বলছে তোমার নামে একটা চরিত্র আছে, একজন তো সৃষ্টি করেছে, সেই স্রষ্টা মানে যে চরিত্রটা তৈরি করেছে তার নাম বলো। বললাম স্যার সত্যজিৎ রায়, প্রফেসর শঙ্কু আহ, চরিত্র। বলছে আচ্ছা প্রফেসর শঙ্কুর আহ, পুরো নামটা কি? নামটা বললাম। যে একটা স্যার বলছে আহ, পড়াশোনা কত দূর? আমি বললাম আমি বর্তমানে অনলাইন গ্র্যাজুয়েশন করছি, সম্পূর্ণ হয়নি। তারপর কোশ্চেন করলো আহ, তাহলে উম, চর্যাপদ ও নাম বললো কোন বিষয়? আমি বললাম আহ, বাংলা, বাংলা সাহিত্যের চর্যাপদের নাম শুনেছেন তো? আমি বললাম, হ্যাঁ শুনেছি। যে বলছে চর্যাপদের যে লেখাগুলো ওগুলো বোধগম্য নয় কেন? তাই আমি বললাম স্যার সে সময় তো বোধগম্য ছিল, এখন বোধগম্য না। বলছে না, ওটা বোধগম্য সে সময় থেকেই নয়, যাতে সাধারণ মানুষ বুঝতে না পারে কি লেখা হয়েছে, তাই বললো। বললাম, ঠিক আছে স্যার। দিয়ে শেষ বেলায় বললাম, ঠিক আছে স্যার। দিয়ে ওই শেষ বেলায় ওই তোমার কি বললো যে শেষ বেলায় বললো আচ্ছা আসতে পারো বললো, দিয়ে চলে এলাম।
আহ, আমাদের এখানে মক ইন্টারভিউ যখন দিয়েছিলে তখন তোমাকে প্রথম কোশ্চেন যেটা জিজ্ঞেস করেছিলাম প্রফেসর শঙ্কু নিয়ে, তাই না?
এইটুকুই। আমাকে প্রথম দিন শঙ্কুদেব পান্ডা, পরের দিন প্রফেসর শঙ্কু, দুটো করেছিলে।
আচ্ছা, দুটোই করেছিলাম তো, দুটোই তোমার
হ্যাঁ, আমার এত পড়াশোনা কাজে লাগলো না তো।
আচ্ছা, পড়াশোনা কোনো না কোনো সময় কাজে লেগে যায়, ঠিক আছে?
হ্যাঁ, একটা কনফিডেন্স ছিল, মানে ভয় লাগেনি ঢোকার পর।
হ্যাঁ, ভয়টা তোমার লাগেনি, এটা ভালো।
বাইরে ভয় লাগছিল, গিয়ে কনফিডেন্টলি বসলাম, সবার দিকে দেখিনি, দেখার সময় পাইনি। ওই ঢোকার সময় এক ঝলক জাস্ট আমি ডান দিকে ঘুরে আনসার দিলাম, মানে স্যারগুলো দূরে দূরে বসেছে, একদম দূরে একটা আর চার প্রান্তে চারটে।
বেশ,
একটা প্রশ্ন ভালো হলে এখন নাম্বার কত দেয় দেখা যাক।
আর ওখানে কেমন কি নাম্বার দিচ্ছে কাউকে কিছু শুনেছো, কিছু বুঝতে পারছো?
না শুনলাম, হ্যাঁ, ওই ওই যারা ছিল তো দাদারা ওই র্যাপ, মানে এখানে তো ডাব্লিউ র্যাপ আছে সব, র্যাপ পোস্টিং, র্যাপ এটা তো ব্যাটালিয়ন। আমি এদের ভিতরে তো ছিলাম, আমি রাতে ছিলাম, ভেতরে ছিলাম রাত্রে, একদম ঘুরে কাল রাত্রে ছিলাম। তারপরে দাদা পরিচিত আছে, তোরা বলে ভালো নাম্বার দেয়। তারপর ওখানে ইন্টারভিউ ওখানে বলছে কোনো চাপ নাই, এখানে অ্যাভারেজ নাম্বার নয় দশ পেয়ে যাবি, আর একটু ভালো হলে তো এগারো বারো দেখতে হবে না, তাই বললো।
ও আচ্ছা, বেশ বেশ। তাহলে এখন বাড়ি ফিরছো?
আর যদি নয় দশ হয় তাহলে আশা করি হওয়া উচিত।
না না, নয় দশ হয়ে যাবে, দেখো আ- আশা করছি হয়ে যাবে, দেখা যাক কি হয়।
হ্যাঁ দেখা যাক কি হয়। সেটাই।
বেশ, তাহলে এখন বাড়ি ফিরছো?
হুম, এই ট্রেনে চাপলাম জাস্ট।